আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের সামনে আছে ইয়েস এর yes vision ultra Android smartwatch. এটা শুধুমাত্র স্মার্ট ওয়াচ না, এটা একই সাথে একটা মোবাইলের মতো। এটাতে ফোর জি আছে, সিম সাপোর্ট করবে, একই সাথে কিন্তু আমরা এখানে ক্যামেরা পেয়ে যাচ্ছি। আমরা প্রথমে টার্ন অন করে দেখি, দুটোতে welcome লেখা উঠে গেছে। তো দেখেন এখানে বলা হচ্ছে সিম কার্ড ইনসার্ট করার জন্য। তো এটা হচ্ছে আমাদের বেসিক ওয়াচ ফেস। আপনাদেরকে দেখিয়ে নিই, সিম কার্ডের এরিয়া হচ্ছে স্লট এখানে, আপনারা এই জায়গাতে দেখেন এটা হচ্ছে সিমের স্লট। এই স্থানে আপনারা সিম কার্ডটা বসাবেন, এরপর সরাসরি আপনাদের এভাবে করে আপনারা সিমটা প্রবেশ করিয়ে দিবেন। জোরে করে প্রেস করার পর আপনার সিমটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার আমরা এই ওয়াচটার সব থেকে বেস্ট আকর্ষণ যেটা, এটার ক্যামেরা, এটাকে আমরা ট্রাই করে দেখব। এই দেখেন, এটা হচ্ছে আমার সম্মুখে ভাগ, আর এটা হচ্ছে কি এই সাইড, সাইড ক্যামেরা। হ্যাঁ, এটা সাইড ক্যামেরা এবং এটা হচ্ছে কি আমরা ফ্রন্ট ক্যামেরা। আপনারা চাইলে আপনাদের ক্যামেরা এইভাবে করে চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এই ক্যামেরা দেখা যাচ্ছে আর এখানে আমাকে দেখা যাচ্ছে। তো এটা সব থেকে ভালো দিক হচ্ছে গিয়ে যখন আপনার প্রয়োজন হচ্ছে আপনি ভিডিও কলে কথা বলতে পারছেন এবং প্রয়োজন হচ্ছে আপনারা সাইড থেকে এভাবে করে ভিডিও নিতে পারতেছেন। এই বিষয়টা ভাই খুবই মজার। প্লাস একই সাথে দুটো রেকর্ডিং করতে পারবেন। এই মুহূর্তে আমি রেকর্ডিং করছি এবং এই সাইড দিয়ে এবার রেকর্ডিং করছি। এবার রেকর্ডিংটা স্টপ করে দিলাম, এবার প্লে করে দেখি।
রেকর্ডিং করতে পারবেন। এই মুহূর্তে আমি রেকর্ডিং করছি এবং এই সাইড দিয়ে এবার রেকর্ডিং করছি। এবার রেকর্ডিংটা।
তো একটা জিনিস খেয়াল করলাম আমরা, এটার যে স্পিকার আছে স্পিকারটা অনেক বেশি লাউড। মানে আপনারা যারা বাইক ব্যবহার করেন অথবা অনেক বেশি যানজটের ভিতরে থাকেন, রোডের ভিতরে থাকেন, তারা কিন্তু খুব ক্লিয়ারলি আপনারা শব্দ শুনতে পারবেন। এই বিষয়টা আমার কাছে খুব পছন্দ হয়েছে। আমরা যদি ক্যামেরা সেকশনটা জুম করি, দেখেন ক্যামেরা কিন্তু খুব বোঝা যাচ্ছে। এই পাশে আরেকটা ক্যামেরা আছে। বাই the way এখানে আমাদের দুটো বাটন আছে, আর এই পাশে হচ্ছে সিমের স্লট এবং পেছনটা হচ্ছে আমাদের সেন্সর এরিয়া। এখানে আমরা ক্লিয়ারলি কিন্তু একটা সেন্সর দেখতে পাচ্ছি। আর এটার ওভারঅল যদি আমি ডিজাইনটা বলি, এটা অনেকটা হচ্ছে রাগেড টাইপের। স্পোর্ট যারা পছন্দ করেন তাদের জন্য এই ওয়াচটা বেশ ভালো হবে। আপনারা চাইলে ওয়াচ থেকে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। দেখেন ওয়াইফাই কানেক্টের জন্য বলা হচ্ছে, পাসওয়ার্ড চাচ্ছে, কানেকশনে দিয়ে দিলাম এবং দেখেন আমার ওয়াইফাই কানেক্টেড হয়ে গেছে। এবার একটা কাজ করি আমরা, এটা ওয়াচ ফেসগুলো দেখি। দেখেন বিভিন্ন রকম ওয়াচ ফেস আছে, ওয়াচ ফেসগুলো বেশ ভালোই। আবার একটা ডিজাইন আছে, দেখেন এই যে হাতটা নাড়লে এটা ডিজাইন হয়, এটা বেশ সুন্দর করেছে। আর একটা ওয়াচ ফেস, এবং আপনি এখান থেকে কাস্টমাইজ ওয়াচ ফেস নিতে পারবেন। তো দিন শেষে বেশ সুন্দর সুন্দর অনেকগুলো ওয়াচ ফেস আছে আমাদের ইয়েস ভিশন আলট্রা স্মার্ট ওয়াচে। আমাদের ইয়েস ভিশন আলট্রা, এটাতে আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। এই ওয়াচের পূর্বের দাম ছিল দশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে ডিসকাউন্টের পর এই স্মার্ট ওয়াচের দাম নয় হাজার পাঁচশত টাকা। এটার অপারেটিং সিস্টেম আপনারা অ্যান্ড্রয়েড এইট পয়েন্ট ওয়ানের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন বা তার উপরে যতটুকু আছে। আপনারা এটাতে কিন্তু জিপিএস পেয়ে যাচ্ছেন, সুতরাং আপনারা যখন স্পোর্টস করবেন এটা ট্র্যাকিংটা খুব সুন্দর দেখাবে। এখানে আপনারা চাইলে আপনারা বিভিন্ন audio file, video file, Quran, হামনাত ইত্যাদি রাখতে পারবেন এবং আপনারা যে ভিডিও করবেন সেগুলো রাখতে পারবেন। এখানে আপনার র্যাম আছে দুই জিবি এবং রোম আছে ষোলো জিবি, মানে ষোলো জিবি স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটার যে সিম কার্ডটা দেখলেন এটা হচ্ছে গিয়ে ন্যানো সিম কার্ড স্লট। আপনাদের সিমটা যদি ন্যানো থাকে তাহলে খুব ইজিলি প্রবেশ করতে পারবে। এই ওয়াচটা দেখতে বেশ বালকি একটা ওয়াচ। এটাতে কিন্তু আটশো এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। যেহেতু এটা একটা মোবাইল স্মার্ট ওয়াচ, সুতরাং একটা মোবাইলে যেরকম চার্জ দিতে হয় ঠিক ওইরকমই কিন্তু এটাতেও চার্জ দিতে হবে এবং হেভি ইউজে চার্জ কিন্তু দ্রুত শেষ হবে। এখানে আপনারা one point five four inch আইপিএস কালার ডিসপ্লে পেয়ে যাবেন। এটা রেজলিউশন হচ্ছে গিয়ে তিনশো ষাট ইন্টু তিনশো ষাট পিক্সেল। তো আমাদের কাছে টোটাল দুটো কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে সিলভার কালার। এটা সব থেকে বেস্ট পার্ট, আপনারা কিন্তু এটাতে হ্যান্ড রাইটিং ইনপুট দিতে পারবেন, কল হিস্ট্রি চেক করতে পারবেন, S M S, alarm, G P S সহ আরও অনেক কিছু পেয়ে যাবেন। এবার এটা অডিও, এটা অডিওর ক্ষেত্রে আপনারা এমপি থ্রি পাচ্ছেন, তাছাড়া অন্য যে অডিও রেকর্ডিংগুলো আছে সেগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওর ক্ষেত্রে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি যে রেজুলেশনটা সব থেকে কমন সেটা পেয়ে যাচ্ছেন থার্টি ফ্রেম পার সেকেন্ডে। এবার আমরা দেখবো এই ওয়াচের ভেতরে কি কি আছে। রাইট থেকে লেফটে সোয়াপ করলে বেসিক যে উইজেটগুলো আছে সেগুলো চলে আসলো। রাইট থেকে লেফটে সোয়াপ করলে সেখানেও অডিওর উইজেট আসতেছে। নিচ থেকে ওপর সোয়াপের কোনো ফাংশন নেই, উপর থেকে নিচে সোয়াপ করলে আমাদের মোবাইলের যে ফাংশনগুলো আছে ঠিক সেম হুবহু ওগুলোই পেয়ে যাচ্ছি। আমরা যদি এই বাটনে ক্লিক করি তাহলে এটা স্লিপ মোডে চলে যাবে, যদি নিচের বাটনে ক্লিক করি তাহলে আমরা মেনু মোড পেয়ে যাব। এবার দেখি মেনুতে কি আছে। সরাসরি আপনারা ডায়াল করতে পারবেন, কলিং অপশন। এরপর সেটিংস আছে, সেটিংসে তো আপনারা একটা মোবাইলে যা যা সেটিংস থাকে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর আছে ক্যালকুলেটর, এটা অবশ্যই কিন্তু আপনার পরীক্ষার হলে নিয়ে যাবেন না। এরপর আছে ক্যালেন্ডার, ক্যালেন্ডারটা ডিজাইনটা মোটামুটি ভালোই করেছে। কন্ট্যাক্ট আছে, আপনার মোবাইলে যত কন্ট্যাক্ট সব এখানে পেয়ে যাবেন। এখানে অডিও, এখানে অ্যালবাম পেয়ে যাচ্ছেন, এখানে আপনার যে শর্টগুলো নিয়েছেন সেগুলোর অ্যালবাম আপনারা পেয়ে যাবেন। এরপর আছে মেসেজিং বা নোটিফিকেশনস, অডিও প্লেয়ার আছে। এরপর আছে ফেস আনলক, আপনি মোবাইলের মতো ফেস আনলক করতে পারবেন, ফেস লক করতে পারবেন। এরপর আছে স্টপ ওয়াচ, এরপর আছে গুগল ম্যাপ। এই হচ্ছে আমাদের গুগল ম্যাপ, বেশ ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই যে আমরা এখানে আছি, এখন আমরা কোথায় আছি আমাদের লোকেশন ক্লিয়ারলি দেখাচ্ছে। এই হচ্ছে আমরা মোহাম্মদপুরের বাস স্ট্যান্ডের কাছাকাছি দাঁড়িয়ে আছি। এরপর নেক্সট দেখি সুপার পাওয়ার সেভিং মোড পেয়ে যাচ্ছেন। আপনার যদি খুব দ্রুত ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা এই মোডটা অপশন সিলেক্ট করলে খুব পাওয়ার সেভিংটা ডাবল হয়ে যাবে। মোবাইলের মতো এখানেও আপনি ক্লিন ক্লিন আপ পেয়ে যাচ্ছেন, পেপাল আছে, ওয়ার্ল্ড ক্লক আছে, যাদের পরিবার প্রবাসী থাকে তার জন্য বেশ ভালো হবে। একই সাথে কিন্তু এটা অ্যালার্ম ক্লক হিসেবেও কাজ করবে। ভিডিও প্লেয়ার আছে, ফ্ল্যাশ লাইট আছে, সাউন্ড রেকর্ডার আছে। আপনাদের যে কোনো প্রয়োজনীয় ডাটা, যে কোনো গুরুত্বপূর্ণ মিটিং আপনারা চাইলে কিন্তু ইনস্ট্যান্টলি রেকর্ড করে রাখতে পারবেন। স্পোর্টস মোড আছে, যারা স্পোর্টস পছন্দ করেন তাদের জন্য হেভি স্পোর্টস মোড এখান থেকে পেয়ে যাচ্ছেন। অ্যাপ মার্কেট হচ্ছে অ্যাপ স্টোরের মতো অনেকটা। তারপর হচ্ছে ওয়ান ক্লিক ড্রেনিং, মানে হচ্ছে পানিতে প্রবেশ করলে আপনার খুব দ্রুত এখানে সেট করলে আওয়াজ পাচ্ছেন একটা, আপনার ভেতর থেকে বাতাসের মাধ্যমে পানিটা বের করার চেষ্টা করবে। এরপর আছে হার্ট রেট, স্টাইল সেটিং আছে, ডায়াল মার্কেট আছে, এনএফসি পেমেন্ট সিস্টেম আছে, আপনারা যারা মোবাইল দিয়ে কিন্তু টাকা পয়সা পেমেন্ট করতে পারবেন। ওয়াকিং সেন্সর আছে, ওয়াকিং স্পোর্টস সেকশনটা আছে, তারপর ব্রিদিং এক্সারসাইজ আছে। আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে যেমন ফাইল এক্সপ্লোরার থাকে, মেমোরি কার্ডে কি আছে, এরকম এখানে সব কিছু পেয়ে যাবেন। গুগল প্লাস আছে, লিঙ্কডইন, টাম্বলার, এগুলো অ্যাপ যেগুলো আছে আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করতে পারবেন, যেমন টুইটার, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, তারপর ক্যামেরা তো আমরা দেখলাম, গুগল ক্রোম আছে, প্লে স্টোর আছে, জিমেল আছে, পিন্টারেস্ট, ফেসবুক, হ্যাঁ তো সব কিছু আছে। এবং আপনি চাইলে কিন্তু এগুলো অন করতে পারবেন।
ইনস্টাগ্রাম, টিকটক সহ অনেক কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো আমার কাছে এই বিষয়টা বেশ ভালো লাগছে। যদি আমরা হিটিং ইস্যু নিয়ে কথা বলি, আমাদের এরকম যে লো রেটগুলো আছে, বেসিক্যালি যদি অ্যান্ড্রয়েডের কথা বলি, এগুলো কিন্তু যথেষ্ট লো রেট সেই হিসেবে। তো এই ক্ষেত্রে যদি আমরা বলি অ্যান্ড্রয়েড প্লাস হচ্ছে ক্যামেরা প্লাস হচ্ছে সিম সাপোর্টের যে ওয়াচগুলো আছে সেগুলো প্রত্যেকটা কিন্তু হিটিং ইস্যু আছে এবং কিছুটা হিট হবেই, এটাই বাস্তবতা। তবে যাই হোক, এই স্মার্ট ওয়াচগুলোর একটা ভালো দিক হচ্ছে এর স্পিকারটা খুবই লাউড এবং এই ওয়াচগুলো যথেষ্ট হালকা। মানে অনেকে আছে ভারী ওয়াচ যারা পছন্দ করেন না, তার জন্য এই ওয়াচটা করা হয়েছে অনেকটা হালকা করে, এই বিষয়টা অনেকের পছন্দ হতে পারে। তো যাই হোক, আপনারা এই ওয়াচ কারা কারা দেখেছেন, কারা কারা ক্রয় করেছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের পার্সোনাল যে মতামত আছে এই ওয়াচ নিয়ে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে বিস্তারিত জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।